আগামীকাল শুরু হবে এশিয়ান cricket কাউন্সিলের সভা। ঢাকায় বসছে এসিসির সভা। এখানে নেওয়া হবে এশিয়া কাপ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই ঢাকায় এসেই এসিসির সভাপতি মহসিন নাকভির ব্যস্ততা। গতকাল বিসিবির সভাপতি মহসিন নাকভিকে বরণ করে নেয়। এরপর সকাল থেকে শুরু হয় ওনার কর্মযজ্ঞ। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে দেখা করতে ইতিমধ্যে হোটেল থেকে বের হয়েছেন তিনি। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে করেছেন সংক্ষিপ্ত বৈঠক। এছাড়া আরও একটি খবর রয়েছে, ভারতের সাথে আফগানিস্তান ও শ্রীলঙ্কা এসিসি সভায় অংশ নেবে না বলে জানিয়েছিল। তবে নতুন খবর, জুমে যুক্ত হবে শ্রীলঙ্কা আর আফগানিস্তান cricket বোর্ডের সদস্যরা ইতিমধ্যেই রওনা হয়েছে ঢাকার উদ্দেশ্যে, যোগ দেবে এসিসি সভায়।
এমন এমন একটা শব্দ হয়।
ঠিক না।